আল্লাহ বলছে, কথা তো আমি না, প্রধানমন্ত্রী বলছে, প্রধানমন্ত্রী বলছে, এটা মানতে হবে, মানার জন্য সব রেডি। আল্লাহ বলছে, কোনো গুরুত্ব নেই। তিনি বলেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ বলেন ইয়া আইয়ুহান নাস, আল্লাহ কাদেরকে বলেন? মানুষদেরকে বলেন ইয়া আইয়ুহান নাস। এখানে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দেয়নি, ইমানদারদেরকে বলছে না, মুসলমানদেরকে বলছে না। আল্লাহ এখানে গোটা পৃথিবীতে যত মানুষ আছে তাদেরকে বলছে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, তাদেরকে আল্লাহ বলছেন ইয়া আইয়ুহান নাস, হে মানুষ। কি হে মানুষ? আল্লাহ বলছে, কথা তো আমি না, প্রধানমন্ত্রী বলছে, প্রধানমন্ত্রী বলছে, এটা মানতে হবে, মানার জন্য সব রেডি। আল্লাহ বলছে, কোনো গুরুত্ব নেই। ইয়া আইয়ুহান নাস, হে মানুষ, উবুদু, এখানে আমরের সিগা, কিসের সিগা? আল্লাহ আদেশ করেছে, আমর আদেশ করেছে। যারা সিগা সম্পর্কে ধারণা রাখেন তারা বুঝবেন যে আমর মানে আদেশ করেছে আল্লাহ এখানে। উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম, তোমরা তোমাদের সেই প্রতিপালকের ইবাদত করো, তোমরা তোমাদের সেই প্রতিপালকের ইবাদত করো। কি করো? সেই প্রতিপালকের ইবাদত করো। উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা তোমাদের সেই প্রতিপালকের ইবাদত করো যেই প্রতিপালক তোমাকে, তোমাদের এবং তোমাদের পূর্ববর্তীগণকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ বলেন। তোমার বাপকে কে সৃষ্টি করেছে বলো? তোমার বাপকে কে সৃষ্টি করেছে? আল্লাহ। তোমার মাকে, তোমার দাদাকে, তোমার চোদ্দ পুরুষকে কে সৃষ্টি করেছে? যেই রব্বুল আলামিন তোমার চোদ্দ পুরুষকে সৃষ্টি করেছে, তোমাকে সৃষ্টি করেছে, আল্লাহ বলেন তার ইবাদত করো। কার ইবাদত করো? কথা বলেন। লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো। ইবাদত কেন করবা? ইবাদত কেন করবা? যাতে করে তোমরা কি করো? মুত্তাকি হতে পারো। আর মুত্তাকি ব্যতিরেকে আল্লাহ তাআলা কাউকে জান্নাত দিবেন না। ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে মানুষ, তোমরা তোমাদের সেই প্রতিপালকের ইবাদত করো যেই প্রতিপালক তোমাদের এবং তোমাদের পূর্ববর্তীগণকে সৃষ্টি করেছেন। আর কেন ইবাদত করবা? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো। পরের আয়াতে বলেন লাআল্লাকুম তাত্তাকুন আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা। কেন রব্বুল আলামিনের তোমরা ইবাদত করবে না? আল্লাহ কত সুন্দর করে মানুষকে বোঝাচ্ছে, কেন তোমরা আমার ইবাদত করবা না? আল্লাযী জাআলা কুমুল আরদা ফিরাশা, তোমাদের জন্য আমি রব্বুল আলামিন জমিনকে তোমাদের জন্য ফিরাশা, বিছানা বানিয়ে দিয়েছি। জমিনকে কি করেছি? জমিনকে তোমাদের জন্য আমি আল্লাহ বিছানা বানিয়ে দিয়েছি। ওয়াসসামাআ বিনাআ, এবং আসমানকে তোমাদের জন্য ছাদ বানিয়েছি। কি বানিয়েছি? কথা বলেন, কোরআন দিয়ে কথা হচ্ছে, একদম কোরআন দিয়ে। ওয়াসসামাআ বিনাআ, এবং আসমানকে ছাদ তোমাদের জন্য বানিয়েছি। ওয়া আনজালা মিনাস সামাই মাআন ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকাল লাকুম, শুধু আমি আল্লাহ জমিনকে তোমাদের জন্য বিছানা বানাইছি তাই নয়, বরং ওয়াসসামাআ বিনাআ, আসমানকে ছাদ বানিয়েছি। ওয়া আনজালা মিনাস সামাই মাআন ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকাল লাকুম, এবং আমি আল্লাহ আসমান থেকে বৃষ্টি দিয়ে তোমাদের জমিনকে উর্বর করে দিয়েছি, যাতে করে তোমাদের জীবিকার জন্য নানান রকম ফলমূল তোমাদের জীবিকার জন্য আমি আল্লাহ উৎপন্ন করে দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। ওয়ানজালা মিনাস সামাই মাআন ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকাল লাকুম ফালা তাজআলু লিল্লাহি আনদাদাও ওয়া আনতুম তা'লামুন। আল্লাহ এত কথাগুলো বলার পর তিনি বলছেন, খবরদার তোমরা আমি আল্লাহর সামনে কারোর সমকক্ষ বানায়ো না। বলেন তো দেখি, সেজদা পাওয়ার যোগ্য কে? সেজদা পাওয়ার যোগ্য কে বলেন? আল্লাহ। যদি কেউ মাজারে যে সেজদা দেয়,